দেখে লোভ সামানো যাচ্ছে না, তাই না? গরম ভাতের সাথে দুপুরবেলা এই মাছটা খেতে ভীষণই মজা লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Network. আমি এখানে ছোট ছোট অনেক রকমের মাছ নিয়েছি, আর এই মাছগুলোকে আমি কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। শীত ছাড়া এসব মাছ পাওয়া যায় না, আর আমার এখানে অনেক রকমের মাছ আছে। এবার চলে যাচ্ছি রান্নার প্রসেসিংয়ে। পাইপেনে কিছু পরিমাণ তেল দিচ্ছি, আর তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিচ্ছি এক চামচ লবণ। এবার এটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি কিছু টমেটো কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিব। টমেটোটা একদম গলে নরম হয়ে গেছে। এবার এগুলো আমি নেড়ে চেড়ে দিচ্ছি, আর দিচ্ছি দুই চামচ রসুন বাটা। আজকে এই মাছটা আমি আর বাটা মরিচ দিয়ে করব না, তাই রসুনের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিয়েছি। এবার দেব এক চামচ হলুদের গুঁড়ো আর দুই চামচ লাল মরিচের গুঁড়ো, আর সামান্য একটু পানি দিব যাতে করে মরিচটা পুড়ে না যায়। এই মশলাটাকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচ থেকে পুড়ে না যায়। আর সামান্য দিচ্ছি জিরা গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। আমি যে মাছগুলো কেটে রেখেছি এবার এই মাছগুলো আমি দিয়ে দিব। মাছগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করবেন না, কারণ এই মাছগুলো এমনিতেই নরম, বেশি নাড়াচাড়া করতে গেলে এটা ভেঙে যেতে পারে। এই মাছটা বাটা মরিচ দিয়ে রান্না করলে বেশি মজা হয়। আমার হাতের কাছে বাটা মরিচটা ছিল না, তাই আমি গুঁড়া মরিচ দিয়ে রান্না করলাম। পাইপেনটা হাত দিয়ে একটু ঘোরালেই হয়ে যাবে। এবার দিচ্ছি সামান্য পরিমাণ পানি। পানি কিন্তু আমি আর দেব না। একদম আলতো হাতে মাছটাকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে ভেঙে না যায়। এবার পাইপেনটাকে একটু ঘুরিয়ে দিলেই হয়ে যাবে। এই মাছটা রান্না করে পরের দিন খাবেন, তাহলে শহর পরে থাকবে আর খেতেও বেশ ভালোই লাগবে। নামাবার কিছুক্ষণ আগে আমি কিছু কাঁচামরিচ কেটে রেখেছি আর কিছু ধনিয়া পাতা কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা শেষ, এবার নামিয়ে ফেলবো। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।